শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা সপ্তম শ্রেণীর একশো চল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে তিন নাম্বার যে জ্যামিতিটা আছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে তোমাদেরকে কি বলেছে সেটা দেখো। একটি ত্রিভুজের এল এম এন আঁকো, যার একটি ত্রিভুজ আঁকতে বলছে, যার নাম দিয়ে দিচ্ছে, যেমন এবিসি একটি ত্রিভুজ, এখানে এল এম এন দিয়েছে ত্রিভুজটি, যার এল এম সমান দুই সেন্টিমিটার, এম এন সমান তিন সেন্টিমিটার এবং এল এন সমান সমান দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এরকম একটা ত্রিভুজ আঁকতে বলেছে। এছাড়া আরো একটি ত্রিভুজ আঁকতে বলেছে তারা, সেটা হচ্ছে এক্স ওয়াই জেড, যার এক্স ওয়াই সমান সমান ছয় সেন্টিমিটার এবং ওয়াই জেড সমান সমান নয় সেন্টিমিটার এবং এক্স জেড সমান সমান সাত দশমিক পাঁচ সেন্টিমিটার আমাদেরকে বলে দিয়েছে। এখন আমি একটা যেটা প্রথম বলেছে সেটা আঁকি। কিভাবে তোমরা লিখবে, স্কেল ব্যবহার করে তোমরা একটা স্কেল নেবে, কেমন? স্কেল ব্যবহার করে যে কোনো রেখা অংশ যে কোনো রেখা অংশ এভাবে আঁকবে। এখানে স্কেল ব্যবহার করলাম, এখান থেকে এল এবং মেপে এখান থেকে দুই সেন্টিমিটার, তোমার এখান থেকে দেখে সুন্দর করে দুই সেন্টিমিটার, আমি বড় ছোট নিতে পারছি, এখানে আমি তো স্কেল ব্যবহার করিনি। এল এম দুই সেন্টিমিটার নিলে তোমরা, কেমন? এই যে দেখো এল এম, আমি মনে হয় এখানে বড় নিয়েছি, তোমরা এখানে দুই সেন্টিমিটার মেপে নিবে স্কেল দিয়ে। এই জন্য বলা হয়েছে এল এম সমান দুই সেন্টিমিটার আঁকি, এই আঁকি ফেললাম। এরপরে এল বিন্দুকে কেন্দ্র করে তোমাদের কাটা কম্পাসটা নিবে, এল বিন্দুকে কেন্দ্র করে এখানে কি বলা হয়েছিল, এই যে এল বিন্দুকে কেন্দ্র করে তিন সেন্টিমিটার, অর্থাৎ এল বিন্দুকে কেন্দ্র করে two point five two point five two point five centimetre ব্যাসার্ধ নিবা, এল কে কেন্দ্র করবা টু সেন্টিমিটার, কাটা কম্পাসের এই কোণ দিয়ে এইভাবে একটি বৃত্তচাপ আঁকবে, টু পয়েন্ট ফাইভ বৃত্তচাপ আঁকলে। আমি বলে দিই আবারও, তোমরা এল কে কেন্দ্র করলাম টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ এভাবে আইকা দিলাম। এই এরপরে তুমি এম কে কেন্দ্র করে এম বিন্দুকে কেন্দ্র করবা, তারপরে এম কে কেন্দ্র করে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এখানে আর একটা বৃত্তচাপ আঁকা। এখন বৃত্তচাপ দুইটি পাইছি আমরা, দুইটি বৃত্তচাপ পরস্পর কি করেছিল এখানে এল এম এন, এন বিন্দুতে ছেদ করেছে, এন বিন্দুতে ছেদ করেছে। এবারে এন এর সাথে এল, এন এর সাথে এম যোগ করে দাও। তোমরা কিন্তু কাটা কম্পাস ব্যবহার করবে, স্কেল ব্যবহার করবে, তাই তোমাদের লেখাটা সোজা হবে, আমারটা হয়তো একটু দাও। তাহলে এটা হবে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এটা হবে তিন সেন্টিমিটার, এটা ছিল দুই সেন্টিমিটার। কেমন? এই তাহলে তোমরা দেখো ব্যাসার্ধ নিয়ে সমান করে এল এম রেখা অংশের একই পাশে, এই যে একই পাশে সমান নিলাম, একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর এন বিন্দুতে ছেদ করে, আমি বলেছি। এবারে এল এন এম এন যোগ করি, তাহলে এই যে এল এম এন উদ্দিষ্ট প্রথম ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একই রকমের আমরা যেভাবে এটা করেছি ঠিক একই রকমের আর একটা যে ত্রিভুজ লিখেছে অপর যে ত্রিভুজটি, সেটাও তোমরা লিখবে। স্কেল ব্যবহার করে তোমরা এটা এই রকমেরই লিখবে, শুধু সংখ্যাটা পরিবর্তন হয়ে যাবে। স্কেল ব্যবহার করে যে কোনো একটি রেখা নাও, এখানে রেখা অংশ থেকে তোমরা কত ছয় সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে সেটা ধরবে এক্স এবং ওয়াই ছয় সেন্টিমিটার, এটা হবে ছয় সেন্টিমিটার সেন্টিমিটার সিক্স সেন্টিমিটার কেটে নাও, অথবা সিক্স সেন্টিমিটার একটি নিলাম। এবারে এক্স কে কেন্দ্র করবা, এক্স কে কেন্দ্র করে দেখো এক্স কে কোন কেন্দ্র করে seven point five, seven point five সমান এক্স কে কেন্দ্র করে ব্যাসার্ধ নিবা সেভেন পয়েন্ট ফাইভ, এখানে একটি বৃত্তচাপ আঁকবা, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ এরকম একটা বৃত্তচাপ আঁকবা। এক্স কে কেন্দ্র করে সেভেন পয়েন্ট ফাইভ এর ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবা। আবার ওয়াই কে কেন্দ্র করে নয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরো একটি বৃত্তচাপ আঁকবা। এই ওয়াই কে কেন্দ্র করে নয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবা। তোমরা এটা কিন্তু আলাদা লেখা যায়, আবার একসাথেও লেখা যায়। এক্স কে কেন্দ্র করে ছয় সেন্টিমিটার বৃত্তচাপ আঁকি এবং ওয়াই কে কেন্দ্র করে নয় সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরো একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপ দুইটি পরস্পর বা এক্স ওয়াই এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি।
দেখো আমরা কিন্তু এই বৃত্তচাপটা এই পাশে একটা এই পাশে একটা আঁকতে পারতাম, সেই জন্য বলতে হয় যে একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। এখন বৃত্তচাপ দুইটি আঁকলাম, বৃত্তচাপ দুইটি পরস্পর এখানে দেখবা কি ছিল এক্স ওয়াই জেড, এখানে নিচে কি এক্স ওয়াই আছে কি জেড, জেড বিন্দুতে ছেদ করে। এবারে এক্স জেড ওয়াই জেড যোগ করি, তাহলে এটা হবে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা হবে নাইন সেন্টিমিটার। তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে কি হবে এক্স ওয়াই জেড উদ্দিষ্ট দ্বিতীয় ত্রিভুজ। আমরা যে কথাগুলো লিখেছি উপরে সেম সেম কথাটা এখানে লিখতে হবে, শুধু সংখ্যাটা পরিবর্তন হয়েছে। তোমরা বুঝতে পেরেছো এবং পারবে আশা করি। আবারও বলে দিই, যে কোনো রেখাংশ থেকে এক্স ওয়াই সমান ছয় সেন্টিমিটার কেটে নেই, এক্স ও ওয়াই কে কেন্দ্র করে, এভাবেও কিন্তু লেখা যায়, এক্স এবং ওয়াই কে কেন্দ্র করে যথাক্রমে সেভেন পয়েন্ট ফাইভ ও নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এক্স ওয়াই এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। এভাবেও কিন্তু লেখা যায়। আমি যা বলেছি তোমরা আবার একটু শুনে নাও। এক্স ও ওয়াই কে কেন্দ্র করে সেভেন পয়েন্ট ফাইভ ও নাইন সেন্টিমিটার, এখানে যথাক্রমে সেভেন পয়েন্ট ফাইভ ও নাইন সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে এক্স ওয়াই এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর জেড বিন্দুতে ছেদ করে। এবারে জেড এক্স এবং জেড ওয়াই যোগ করি, তাহলে এক্স ওয়াই জেড উদ্দিষ্ট দ্বিতীয় ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি একটার কথাগুলো লিখে দিয়েছি, দুইটার কথা একই রকমের হবে, তাই আর দ্বিতীয় কথাটা লিখলাম না, তোমাদের জন্য রাখলাম। যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে, আমি আবার তোমাদেরকে এটা লিখে দেবো, কেমন? সপ্তম শ্রেণীর বন্ধুদেরকে বলছি আরেকটি কথা আমি প্রায় বলে দিই, স্বাস্থ্যই সুখের মূল, তাই স্বাস্থ্যের প্রতি যত্ন নাও, মা বাবাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তাদের কখনোই কষ্ট দিবে না, সবসময় তাদের কথা শুনে চলবে, তাহলেই তোমরা জীবনে উন্নতি করতে পারবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.